আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেক দিন পর একটি ভিডিও শেয়ার করতেছি, আর তাও আবার গরুর ভুঁড়ি দিয়ে শুরু করলাম। তো কার কার কাছে গরুর ভুঁড়ি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার গরুর ভুঁড়ি হয়ে গেছে, আমি প্রেশার কুকারে 9টা শীষ দিছি, তাও মনে হইতেছে কি চাইয়া রয়েছে এরকম। তো 9টা শীষ দেওয়ার পরে এখন চুলায় দেওয়ার পরে পানি ছিল অনেকটাই, ভাজা ভাজা করতেছি, আরও ভাজা ভাজা করবো, একটু কালার হবে ব্রাউন কালার তখন। এখনও কিচ্ছুই হয়নি, আরও অনেক বাকি, দাঁড়াই থাকতে হবে আর মানে বারবার নাড়তে হবে, তা না হলে নিচে অবশ্যই লেগে যাবে। এ কারণে আমি বারবার নাড়া দিতেছি। আর কার কার কাছে গরুর ভুঁড়ি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও তেমন আগের মতো শেয়ার করি না, ভিডিও করা হয় না। আসলে মন ভালো থাকলে সব কিছু ভালো লাগে, ভিডিও বানানোর ওই মনটাই নাই এখন আগের মতো। আগে তো সব কিছুই শেয়ার করতাম টুকটাক। আবার রমজান মাস চলেও আসতেছে, কেমনে কেমনে কবে ভিডিও দিছি লাস্ট আমার মন নাই, মনে হয় কয় মাস হয়েছে আমি নিজেও জানি না। তো গরুর ভুঁড়ির কালারটা কিন্তু সেই, মোবাইলে কেমন দেখা যাইতেছে জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর কালার হয়েছে। এখন শুধু ভাজা ভাজা করতেছি। তেল অলরেডি তেল উপরে চলে আসছে দেখে বোঝা যেতেছে, কিন্তু আরও তেল আসবে একবার ভাজা ভাজা করার টাইমে। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো দুবাই থেকে ব্লগ করতেছি, মানে ভিডিও মেক করতেছি এটাই। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন, মানে অল নোটিফিকেশনটা চালু করে দিবেন, যাতে সবসময় ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। দেখছেন, না নাড়া দিলে যে লেগে যেতেছে নিচে, তো এই কারণে কিন্তু নাড়তে হবে। আর বেশিক্ষণ নাড়া না দিলে আবার ঠাস ঠুস করে ফোটা শুরু করবে এখনই। এখন শেষ পর্যায়ে তো এই কারণে জানি না কতক্ষণ লাগবে এটা ভাজা ভাজা করতে। আজকে সারাদিন আমরা ভাত খাই নাই, সকালে খিচুড়ি রান্না করছিলাম, পাতলা খিচুড়ি, ওটাই খাইছি। এখনও খাওয়া যাবে, অনেকে এইভাবেই পছন্দ করে বাদ্দা খাইতে, বেশি ভাজা ভাজা করে না, আমি অনেকেরই দেখছি। কারণ আমার এটা অলরেডি কমপ্লিট, আমি সব কিছু জিরার ফাঁকিটা পর্যন্ত দিয়ে দিছি। তো এখন শুধু ভাজা করার পালা। একটু ভাজা ভাজা করলে কি হয়, অনেক সময় দেখা যায় ভুঁড়ির থেকে একটা এক্সট্রা ঘ্রাণ আসে, ওই ঘ্রাণটা চলে যায়। এই কারণে আমি একটু সবসময় ভাজা ভাজা পছন্দ করি।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ভিডিও করার জন্য ধৈর্য লাগে, ভিডিও করার জন্য একজন মানুষ দরকার হয়। এক হাতে মোবাইল, এক হাতে রান্না বান্না, এগুলা সামলানো অনেকটাই মুশকিল হয়ে যায়। আর তাছাড়া আমার এমনি তো স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়েও মোবাইলে ভিডিও খাড়া করা, ওই বন্ধ করো, মানে একটা বিরক্তকর মনে হয় আমার মনে হয়, এই কারণে আরও করা হয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি এটা এখন ভালো ভালো করে নাড়তে পারতেছি না, মোবাইল ধরে রাখছি তো এক হাতে, কড়াই শুধু মানে ঘুরতেছি এই কারণে। তো এটা হইলে গরম গরম ভাত খাবো, আমার ননদ আর আমি এই অপেক্ষায় রয়েছি।